ألف باء تاء ثاء جيم حاء خاء دال।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। বারিষাব পশ্চিমপাড়া নুরানি নূরে মদিনা প্রি ক্যাডেট হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় সকল বিভাগে আবাসিক, অনাবাসিক, বালক বালিকা শাখায় ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজরা বিভাগ ও হিফজ বিভাগ। প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ঠিকানা: গ্রাম বারিষাব পশ্চিমপাড়া, পোস্ট ভেড়ারচালা, কাপাসিয়া, গাজীপুর। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার আদরের সন্তানের জন্য সময় উপযোগী ইসলামী কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আর চিন্তা নয়, আপনার কাছেই রয়েছে বারিষাব পশ্চিমপাড়া নুরানি নূরে মদিনা প্রি ক্যাডেট হাফিজিয়া মাদ্রাসা।
আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।